আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে ঘর থেকে আর ভালো লাগতেছিল না, কারেন্ট ছিল না সারাদিন, তখন বাচ্চারাও বোরিং ফিল করতেছিল, বলতেছে আম্মু চলো একটু বাসার কাছ থেকে হেঁটে আসি। পরে বাচ্চাদের নিয়ে চলে গেলাম বাসার কাছেই তুরাগ নদীর পাশে। ওইখানে এরকম চারপাশ খোলামেলা একটা জায়গা, সেখানে অনেক কাশফুল গাছ হয়েছে। ফুল এখনও ফোটেনি, যখন ফুটবে এই এলাকাটা সাদা হয়ে যাবে, মানে দূর থেকে এত সুন্দর লাগবে, দূর থেকেও সুন্দর লাগে, কাছ থেকেও সুন্দর লাগে। অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তারপর বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে। এখানে একটা আকন্দ গাছ দেখলাম, একটু ক্লিপস নিলাম, দেখতে ভালো লাগতেছিল। এই গাছটা খুবই উপকারী একটা গাছ, মহিলাদের জন্য বিশেষ করে অনেক কাজে আসে। যাদের বাচ্চা হয় না, মাসিকের সমস্যা, তাদের এই গাছটা খুবই উপকারে আসে। তারপর সামনে গেলাম, একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে কাশফুলের গাছের পাতাগুলো নড়তেছে বাতাসে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। পরে দেখলাম আকাশে একটা প্লেন উঠতেছে, সেটাও একটু ক্লিপস নিয়ে নিলাম। তারপর চলে গেলাম নদীর ধারে। তারপরে এখানে দেখলাম যে অনেকগুলো ফুল, ছোট ছোট ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগতেছিল। ফুলগুলো ক্লিপসও নিয়ে নিলাম, ভালোই লাগতেছিল আমার দেখতে, তাই একটু নিয়ে নিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। তারপরে আর একটু হাঁটলাম, হাঁটার পরে দেখলাম তিনটা ফুল একসাথে ফুটে আছে, দেখতে ভালো লাগতেছে, তাই এটারও একটু ক্লিপস নিয়ে নিলাম। সুন্দর না ফুল তিনটা একসাথে, যেমন তিন ভাই বোন একসাথে বসে আছে, ভালো লাগলো দেখে। তারপরে আবার একটু হাঁটাহাঁটি করলাম, দূর থেকে দেখলাম একটা গাছ, হলুদ ফুল, পাতাগুলো খুবই সুন্দর, বাতাসে দুলতেছে, ফুলগুলো বাতাসে দুলতেছে, খুবই ভালো লাগলো। তাহলে সামনে গিয়ে তারপর আমি একটু ক্লিপস নিয়ে নিলাম। তারপর হাঁটতে হাঁটতে নদীর পাড়ে যাচ্ছিলাম, এমন সময় একটা বাড়ি দেখলাম যেখানে মাধবীলতা ফুল দিয়ে পুরোটা বাড়ি ঘেরাও করা, এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে এই বাড়িটার মধ্যে আমি ঢুকে পড়ি। তারপর দেখলাম গেটের সামনেও তারা এই মাধবীলতা ফুল দিয়ে সাজিয়ে রাখছে গেটটাকেও, এত সুন্দর ছিল বাসাটা, মানে সামনে থেকে দেখলে আপনি আরও অবাক হতেন যে সামনে থেকে আরও কত সুন্দর লাগতেছিল, মোবাইলে যতটা সুন্দর না লাগতেছে, বাতাসে যখন দুলতেছে মাধবীলতা ফুলগুলো, পাতাগুলো আরও বেশি ভালো লাগতেছিল, রূপ যেন আরও বেড়ে যায় বাতাসের কারণে। তারপর হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে গেলাম। তারপর দেখলাম নৌকা দিয়ে মানুষ ঘুরতেছে। ওই যে দেখুন তুরাগ সিটি, ওই যে ওই পাশে শহর, আর আমি যে পাশে আছি সেটা হলো গ্রাম, আর মাঝখানে নদী, শহরের পাশে গ্রাম একটা, খুবই সুন্দর একটা জায়গা। অনেকে আসতে পারেন শহরের কাছাকাছি ঘুরতে চাইলে, গ্রামের ফিল নিতে চাইলে এখানে আসতে পারেন, খুবই সুন্দর লাগে। তারপরে আমি একটু ক্লিপস নিয়ে নিলাম। নদী, গাছের পাতাগুলো যখন বাতাসে নড়ে আমার খুবই ভালো লাগে দেখতে।
তারপর আর কি হাঁটাহাঁটি পর ছেলে মেয়ে বলতেছে আম্মু বোরিং লাগতেছে, এবার চলো বাসায় চলে যাই, আর ভালো লাগতেছে না। ছেলের মুখ দেখেন কেমন হয়ে গেছে। তারপরে একটু হাঁটতেছি হাঁটতেছি দেখলাম একটা গাছের পাতাগুলো বাতাসে সুন্দর নড়তেছে, কি যে সুন্দর লাগতেছে। তো একটু ক্লিপস নিয়ে নিলাম। তারপর বাচ্চারাও হাঁটাহাঁটি শুরু করলো, আমার মেয়ে আগে হাঁটা শুরু করলো, হাঁটতে থাকলাম। মনটা ফ্রেশ হয়ে যায় এরকম রাস্তা দিয়ে হাঁটলে, এরকম প্রকৃতির রূপ দেখলে মন আসলে ফ্রেশ হয়ে যায়। দেখুন কীভাবে বাতাসে পাতাগুলো নড়তেছে, কত সুন্দর লাগতেছে। তারপর হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা হলাম। তারপর দেখলাম একটা ফুল গাছে ফুল ফুটেছে, কিন্তু ক্লিপসটা ভালোভাবে নিতে পারি নাই, চেষ্টা করেছিলাম, অতটা সুন্দর আসেনি, কিন্তু গাছটা সামনে থেকে আরও বেশি সুন্দর লাগতেছিল। তারপর আসার সময় দেখলাম নদীতে ধরা তাজা দেশি মাছ বিক্রি করতেছে। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।